ভাইপোকে আজকে উনুন খুঁচাবো, উনুন উনুন। ওই ওই ভাইপো রে অ্যান্টাক্টার গায়ে, ওই দেখো ওই দেখো। এই যে ভাই সাহেব, তোমার বাড়িটা কোথায় যদি একটু বলতে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ লজ্জা ভাই গাইস, লজ্জা। দেখি আমরা একটু ঘুটি, আমি আবার একটু রান্না টান্না বাড়িতে ভালো করি তো।
अच्छा,
তো ভাই আজকে ভিডিওটা সকাল থেকে, সকাল না মানে দুপুর, মানে দুপুরও না, মানে বিকেল থেকে শুরু করছি, ঠিক আছে?
अरे कहना क्या चाहते हो?
তো আজকে হচ্ছে 15ই আগস্ট, মানে স্বাধীনতা দিবস ভাই। আজকের দিন আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আর দেশ স্বাধীন হয়েছিল ভাই, ওর জন্য আজকে আমরাও স্বাধীন। তো আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে সকালে তো পতাকা টতাকা তোলা হয়েছে, তো আমি আর যাইনি। তো আজকে পতাকা মানে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে একটা ছোটোখাটো একটা picnic এর আয়োজন করা হয়েছে ভাই। তো এখন যাবো আমাদের ক্লাবে, তো ছেলেপেলে সব চলে এসছে, চলো যাই দেখি picnic এ কি হয়, ঠিক আছে?
A few moments later.
তো ভাই গেছিলাম তেল ভরতে, আর এই দেখো ভাই, এই হচ্ছে কার্গিল ক্লাব, ঠিক আছে? কার্গিল ক্লাবে দেখো মানে সাজিয়েছে, কি সুন্দর লাগছে ভাই।
লাইটটা জ্বালাচ্ছে না, লাইটে
হ্যাঁ লাইটটা জ্বালাচ্ছে না, লাইটটা জ্বালালে আরো ভালো লাগবে।
A few moments later.
তো ভাই বাজার যাচ্ছি, বাজার করে নিয়ে আসি। ভাইপো আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে, এই যে বন্ধু আছে পিছনে, ঠিক আছে? বন্ধু, হট বন্ধু আমাদের। এই যে আমাদের সব পোলাপান, আমাদের সুমন ভাই গাড়ি চালাচ্ছে।
ওই মানে থেকে নেবো।
ভাইপো কেমন আছো?
কিছু দেখা যাচ্ছে না ভাই, সামনে বাজারে আলোটা জাস্ট সামনে।
কিছু দেখা না গেলে কি করবো বল। এ ভাইপো, কাকে ভাইপো? চলো ভাইপোকে আজকে উনুন খুঁচাবো, উনুন উনুন। ওই ওই ভাইপো রে অ্যান্টাক্টার গায়ে, ওই দেখো ওই দেখো। না বাবা স্টার্ট দাও।
আরে যে
ওই দেখো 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 উঠে পড়ছে গাড়িতে ভাই। স্টার্ট দাও স্টার্ট দাও স্টার্ট দাও, চলো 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 ভাইপো আগাও। তো ভাইপো বেরোচ্ছে, আমরাও বেরিয়ে যাই, ভাইপোকে ফলো করবো ভাইপো। তো ভাই চলে এসেছি মাংস নিতে, ঠিক আছে? রায়পাড়া এসেছি। এখানে কথা চলছে মানে কতটা কি মাংস নেওয়া হবে আমাদের যতজন লোক। এ ভাইপো কতজন মাংস, মানে কতটা মাংস নেবো? তো ভাই 165 টাকা কেজি, ঠিক আছে? এখন আমরা মানুষ অনুযায়ী দেখা যাক কতগুলো মাংস নেওয়া যায়। আমাদের সুমন ভাই আছে, সুজয় ভাই আছে, বাপ্পা ভাই আছে, এটা হচ্ছে নিউ মেম্বার। এই যে ভাই সাহেব, তোমার বাড়িটা কোথায় যদি একটু বলতে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ লজ্জা ভাই গাইজ, লজ্জা। তো ভাই দেখো মাংস নিতে এসেছি, ঠিক আছে, এবার মাংস নিচ্ছি, মাংস কাটছে। আর ওই দেখো ভাই তিনটে ছেলে ওইখানটায় বসে আছে, ঠিক আছে, এরা হচ্ছে সেই গেম খেলছে, বুঝলে, পাবজি না ফ্রি ফায়ার যাই হোক। মানে মাঝখানে সবার কাছে কিন্তু ফোন নেই, ঠিক আছে, একজনের কাছে ফোন, আর সাইডে দেখো দুইজন বসে দেখছে। তো মানে এক সময় আমরাও দেখতে পারবো, ঠিক আছে, আমাদের কাছে এখন ফোন টোন ছিল না, তখন আমরাও দেখতাম ভাই। এইসব দিন এখন আর নেই, আগে খেলতাম, প্রচুর খেলতাম, এরকম ভাল লাগে, পুরোনো স্মৃতি ভাই। এ দেখো সুন্দর বসে বসে দেখছে, মানে তো এখন অত চাপ নেই, পড়াশোনার অত চাপ নেই, কেরিয়ার নিয়ে অত চিন্তা নেই, কিন্তু আমাদের তো আছে ভাই, আমাদের আছে। হ্যাঁ রক্ত রক্ত। তো ভাই দোকানের ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে, যে মুরগি, ছোট ছোট মাল দেখো ভাই, এদের গায়ে মানে মনে হয় জল টল, মানে জল ছিটানো আছে, ঠিক আছে, কেমন ভিজে গেছে, গরম করছে তো ভাই। দেখো ভাই এরকম পারবি তুই ভাইপো? পারবি না ভাইপো, তোরা হবে না, ভাইপো পারবে না এসব। ভাইপো খালি বল বচ্চনে দিতে পারে গাইজ, মাংস কাটার জন্য এক্সপিরিয়েন্স লাগে।
A few moments later.
তো ভাই picnic এর কাটিং কুটিং চলছে। এই যে আমাদের এই যে এই ছেলেটা কাটিং এ আজকে কাটিং এর দায়িত্ব আছে। দীর্ঘ 50 বছর পুনেতে শেফগিরি করে আজকে আমাদের এখানে নিয়ে এসেছি একে। হ্যাঁ 64 বছর বয়সে আমরা মানে একে নিয়ে এসেছি আমাদের আজকে মেন রান্নার জন্য। ছেলেপেলে সব বসে আছে এখানে গভীর আগ্রহে, কখন রান্না হবে কখন খাবে। হ্যালো গাইজ, এই যে আমাদের সেই দাদা। তো দাদা কেমন আছে একটু যদি বলতে?
আমি অনেক ভালো আছি।
আচ্ছা তো ভাই ভাত চাপানো হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ভাত রান্না চলছে। দেখি আমরা একটু ঘুটি, আমি আবার একটু রান্না টান্না বাড়িতে ভালো করি তো।
अच्छा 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 अच्छा, ठीक है, अच्छा।
এই দেখো ভাই বাসমতি চাল না কিন্তু, ঠিক আছে, কিন্তু তাও ভালো। ভাতটা হয়নি ভাই, ভাতটা সবে চাপানো হলো, এখনো সময় লাগবে মোটামুটি ওই আরো সময় লাগবে 30 মিনিট মতো সময় লাগবে। তো এটা এখানে রেখে দিই খুন্তিটা। তো ভাই দেখো সকালবেলা সব পতাকা টতাকা টাঙিয়েছে, আমি তো আসিনি। এই আমাদের হরি কাকা এখানে শুয়ে আছে, ওই আগের দিন দেখালাম না বিয়েতে, এই আমাদের হরি কাকা, ঠিক আছে, শুয়ে আছে। চলো ঘুরে আসি, আমরা একটু ঘুরে আসি। হ্যাঁ না না এখন তো কোথাও ঘুরতে যাবো না, এটা এমনি আমার গাইজদের বললাম যে একটু ঘুরে আসি, কিন্তু আমি তো ঘুরতে যাবো না।
যাবো তো, চল।
কোথায় যাবা? কিছু খাওয়া তাহলে?
হ্যাঁ খাওয়াচ্ছি, তখনও তো আইসক্রিম খাওয়ালাম।
আইসক্রিম ওটা তো আমি খাইয়ে তোকে বলেছিলাম ভিডিওর জন্য। কোথায় যাওয়া, কোথায়?
চ ওরা
মনে হচ্ছে একটা রোল খাই, তাহলে তো দুইজন মিলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার খেয়েছো দাদু? হ্যাঁ কাকা। চলো ভাই আমরা একটু কালটি মারি, ঠিক আছে? পিকনিকের ভিতরে এরকম হয়, কালটি মারা যায়। করছি না, তুই বস। বলছি তোর খাতায় যে আমি আমার নামটা লিখেছিলাম এখনো আছে?
नहीं।
আছে? না না দেখি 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 আছে নাকি এই খাতাটায়, দেখি তো, দাঁড়া দাঁড়া এদিকে আয়। এই খাতাটায় তো নামটা লিখেছিলাম মনে হয়। না এটা তো তোর নাম, কই দেখি পিছনে খাতা। কি হয়েছে? শেষ হয়ে গেছে? হ্যাঁ এটাও তো তোরই নাম। তাহলে তোর ভিডিও করা হয়ে গেছে, এবার তোকে ছেড়ে দেবো ইউটিউবে, ঠিক আছে? এদিকে আয় আয় আয়, করছি না, আয় আয় এদিকে এদিকে আয়। তুই কি পড়ছিলি এখানে? পড়াশোনা করছিলা? ঠিক আছে পড়ো। এটা কি খাচ্ছ? এটা চাউমিন? ঠিক আছে খাও।
A few moments later.
কি করছো মামা?
ছুলবি তো?
হ্যাঁ না ভাই আমি ছুলবো না, আমার ছুলতে কেমন লাগে এগুলো ছুললে কি বলতো, এগুলো হচ্ছে এই যে মুরগি তো, এই মুরগি হচ্ছে এর গুই এ পাড়ায় এই পা দিয়ে, তো খালি খালি এটা ছুলার কোনো মানেই হয় না, এর কোনো মানে না ভাই, আমি ছুলবো না, আমি খাইও না, আমি ছুলতে পারবো না, ঠিক আছে?
ছোল ছোল।
তো ভাই একটা জিনিস দেখাচ্ছি, এক কুকুরের সাথে প্র্যাঙ্ক করবো, কুকুরের সাথে। তো এই যে আমাদের মানে কুকুরের একটা মানে দেখি কোনো গান টান আছে নাকি, মানে কুকুরের ভাষায় কথা বলবে, ঠিক আছে? তো দেখি কুকুরের কোনো রিয়াকশন, কারণ এরম দেখেছি অনেক ভিডিওতে কুকুর দেখি
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলে যাচ্ছে ভাই, কিছু তো বলে না। এই যে গাইস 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 কিছু একটা হয়েছে গাইস, খুঁজে বেড়াচ্ছে গাইস, ওই দেখো ওই দেখো। Mission successful, mission successful guys. আমাদের মানে সব প্রায় শেষের দিকে, ঠিক আছে? শেষের দিকে মানে এই যে মাংস কষা একদম হয়ে গেছে, এবার জলটা দিচ্ছে আমাদের। দেখো কালার দেখো ভাই, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, মানে বুঝতে পারছো তো কি বলতে চাচ্ছি?
ঝোলটা একটু কষাতো, টানাতে একটু আগে
সেই লাগছে ভাই। লেগ পিসগুলো আছে আমি খাবো ভাই, কারো দেবো না। আর বেশি ভিডিও করবো না, ঠিক আছে? একবার একবার খাওয়ার সময়, ঠিক আছে? আর দেখাচ্ছি না
2,000 years later.
ভাই। রান্না বান্না হয়ে গেছে, ঠিক আছে? আর ভাত পাচ্ছে দেখো কি দিয়ে, দেখো বোতল কেটে নিয়েছি আমরা, ঠিক আছে?
আমাদের এই দেশি জুগাড়,
সস্তা জোগাড়, हमारा সস্তা দেশি জুগাড়। এরকম বোতল কেটে কয়জন ভাত বেড়েছো ভাই একটু কমেন্টে বলো তোমরা, ঠিক আছে? দেখো লাল লাল ঝাল ঝাল মাংস, ঠিক আছে ভাই একদম। এই আমাদের হরি কাকা বসে পড়েছে। হরি কাকা একটা চুম্মা দাও ভিডিওতে। ভাইপো বসে গেছে, সবাই বসে গেছে। এখন আমাদের হেজুত আসলে হয়ে যায়। এই যে আমাদের ক্যাটারিং, রাঁধুনিও এই একজন, ক্যাটারিং এই একজন। এই ছেলেটা আছে বলেই আজকে আমরা picnic করে মানে খেয়ে মানে চলে ফিরে মানে ঘুরে ফিরে, মানে বুঝতে পারছো কি বলতে চাচ্ছি?
আরে कहना क्या चाहते हो?
ঠিক আছে, তো বিক্রম আজকাল একটু আমার ভিডিও আসার জন্য বেশি একটু উৎসুক,
बात तो सही है।
জানি না তার কারণটা কি।
তো লাগাবি এই জায়গায়।
হ্যাঁ, সে তো লাগাবো অবশ্যই। চলো ভাই খাবারটাই নিয়ে নি, ঠিক আছে। তো ভাই খাওয়া দাওয়া করে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 2টো। তো এডিট করা মাত্র শেষ হলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।